টোটোর সঙ্গে মোটরবাইকের ধাক্কায় মৃত্যু হলো এক নাবালকের। এই ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত রাজারপুকুর এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার সিউড়ি থেকে বাজার করে এক ব্যক্তি মোটর বাইকে পরিবারের সদস্যদের চাপিয়ে নিয়ে যাচ্ছিলেন। ওই ব্যক্তির বাড়ি নগরী সংলগ্ন এলাকায়। যাওয়ার সময় রাজার পুকুরের কাছে একটি টোটোর সঙ্গে তাদের মোটর বাইকে ধাক্কা লাগে এবং তারপরই মৃত্যু হয় ওই মোটর বাইকে থাকা রণজয় বাগদি নামে 13 বছর বয়সী এক নাবালকের।
মনে পড়ছি না।
কোথা থেকে আসছিলে কিছু জানো?
সবজি নিয়ে আসছিলাম বাজার থেকে।
সিউড়ি থেকে?
হরিদ্বার।
হরিদ্বার। কোথায় যাচ্ছিল?
সবজি আনতে নিয়ে আসছিলাম।
বাড়ি যাচ্ছিল?
বাড়ি।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
মনে পড়ছে না আমার।
কজন ছিলে তোমরা?
তিনজন।
কোথায় লেগেছে তোমার?
মাথায় লেগেছে, হাতে পায়ে দুটোতে লেগেছে আর পায়ে লেগেছে।
কী নাম তোমার?
সুপ্রিয় বাগদি।
দুর্ঘটনায় মোটরবাইকে থাকা আরও দুজন আহত হয়েছেন, যাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে এই দুর্ঘটনায় টোটো চালক অল্প বিস্তর আহত হন এবং তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
একটা পালসার গাড়িতে বাইকে করে যাচ্ছিল, আর কোড্ডে থেকে সিউড়ির দিকে, কোড্ডেতে রাজার পুকুর দিকে নগরী যে মোড়টা আছে সেইখানে এই সংঘর্ষটা হয়, মানে অ্যাক্সিডেন্টটা একটা দুটো টোটোর সঙ্গে। হ্যাঁ, দুটো টোটো আর একটা অটো।
কতজন আহত আছে?
তিনজন আপাতত আহত আছে, আর একজন ওইখানে এখনও পর্যন্ত প্রাথমিক চিকিৎসার পর ওকে কোর্টের ওইখানে আছে এখন। একজন মারা গেছে, বাইকে আসছিল, ও না মারা গেছে। তার বাবার নাম গঙ্গাধর বাগদি, বাড়ি রাজারপুকুর। ওর একটা ছেলের নাম যে মারা গেছে তার নাম রণজয় বাগদি, বাড়ির একটাই ছেলে ও। বয়স 16-17 হবে।